দক্ষিণ এশিয়ার ডার্বি খ্যাত উত্তেজনায় টইটম্বুর ম্যাচে শিলংয়ে খেলতে নামছে ভারত বনাম বাংলাদেশ। এই দলে কেমন হবে বাংলাদেশের পরিকল্পনা? হামজা কি পারবেন সুনীল চেত্রীকে আটকে রাখতে? বাংলাদেশ কি পারবে ভারতের বুক থেকে জয় নিয়ে মাথা উঁচু করে দেশে ফিরে আসতে? কারা এগিয়ে আছে এবং কেমন হতে পারে দুই দলের একাদশ? বাংলাদেশ আর ভারতের ফুটবলে র্যাঙ্কিংয়ের বিস্তর ফারাক থাকলেও মাঠের ফুটবলে তা একেবারেই বেমানান। বিশেষ করে র্যাঙ্কিংয়ে একশো পঁচাশি নম্বরে থাকা বাংলাদেশ যখন একশো ছাব্বিশে থাকা ভারতের বিপক্ষে নামে, তখন যেন অলিখিত কাব্যের কাহিনী বিস্তার করতে শুরু করে লাল সবুজেরা। শেষ চার দেখায় ভারতের এক জয়ের বিপরীতে বাকি তিনটি ম্যাচেই সমতায় থেকে শেষ করে উভয় দল। শেষবার দু হাজার একুশ সালের সাফ চ্যাম্পিয়নশিপে মুখোমুখি হয়েছিল উভয় দল। ভারতের লিডে থাকা ম্যাচের শেষ দিকে ইয়াসিন আরাফাতের গোলে সমতায় ফিরে নব্বই মিনিট শেষ করে বাংলাদেশ। তাই তো বলার বাকি রাখে না এবারও কতটা উত্তেজনা ছড়াতে যাচ্ছে শিলংয়ে হওয়া এশিয়ান কাপ কোয়ালিফিকেশনের ম্যাচটি। বাংলাদেশ সময় পঁচিশ তারিখ সন্ধ্যা সাতটা বেজে ত্রিশ মিনিটে মেঘালয় রাজ্যের রাজধানী শিলংয়ের জওহরলাল নেহেরু স্টেডিয়ামে স্বাগতিক ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। এই ম্যাচের দুইটি বিশেষ দিক হল, নাম্বার ওয়ান, জওহরলাল নেহেরু স্টেডিয়ামে প্রথমবারের মতো কোনো আন্তর্জাতিক ম্যাচ হতে যাচ্ছে, আর দ্বিতীয়টি হল লাল সবুজের জার্সিতে হামজার অভিষেক হওয়া। সমগ্র এশিয়া সম্ভবত হামজার বাংলাদেশ অভিষেকের মুহূর্তটির জন্যই অপেক্ষা করছে। হামজার ডেবু হওয়া ম্যাচের রোমাঞ্চ তুলনামূলক একটু বেশি হবার কথা। তার উপর আট মাসের অবসর ভেঙে ভারতীয় ফুটবলের কিংবদন্তি সুনীল ছেত্রীর ফিরে আসা এই উত্তেজনায় আরও ঘি ঢেলেছে। অতিথিদের কতটা সাবধানের চোখে দেখছে ভারত তা আরও আগেই প্রমাণ মিলেছে তাদের অবসরে যাওয়া খেলোয়াড় ফিরে আসায়। তাছাড়া অতিথি দলের সাথে সস্তা মানসিকতার পরিচয় দেয়া এই সফরকে আরও প্রশ্নবিদ্ধ করে। দুই দলের বাইশ জন খেলোয়াড়দের বাইরেও এই ম্যাচে পরীক্ষা দিতে হবে দুই দলের দুই স্প্যানিশ মাস্টার হ্যাভিয়ার ক্যাব্রেরা ও ম্যানুয়েল ম্যাকেরজোকে। টিম সিলেকশনের দর্শকদের আপত্তি থাকা কিংবা প্রবাসী ফুটবলারকে ডেকে এনে আবার ফিরিয়ে দেয়া নানা কারণে সমালোচনার তুঙ্গে আছেন বাংলাদেশের কোচ ক্যাব্রেরা। এরূপ পরিস্থিতিতে ম্যাচের পজিটিভ ফলাফলই তাকে স্বস্তির ছোঁয়া এনে দিতে পারে। একইভাবে ভারতের কোচ মার্কেজের জন্য টার্নিং পয়েন্ট হতে পারে এই ম্যাচ। দলটির দায়িত্ব নেওয়ার পর চার ম্যাচ শেষে গত সপ্তাহে প্রথম জয়ের দেখা পায় মার্কেজে। হামজার আগমনে বাংলাদেশ দলে যেমন অ্যাডভান্টেজ বেড়েছে, তেমনই শেষ ম্যাচে ছেত্রীর গোলে মালদ্বীপের বিপক্ষে পাওয়া জয় বাড়তি অনুপ্রেরণা দেবে ভারতকে। বিশেষ করে বাংলাদেশের বিপক্ষে ছেত্রী বরাবরই সেরা পারফরমেন্স বের করে আনেন। ক্যারিয়ারের শত গোল থেকে পাঁচ অঙ্ক পিছিয়ে থাকা ছেত্রীর বাংলাদেশের বিপক্ষেই আছে ছয়টি গোল। বাংলাদেশ দল চিরচেনা চার চার দুই ফরমেশনে খেলতে নামার সম্ভাবনা বেশি, তবে মিডফিল্ডের চারজন এক দুই এক এ ভেঙে ডায়মন্ড শেপ ক্রিয়েট করতে পারে।
গোলবারে আরও একবার কোচের আস্থায় মিতুল মার্মা। লিগে আট ম্যাচে ছয় ক্লিনশিট তার পেশাদারিত্বের প্রমাণ। রাইট ব্যাকে থাকবে সাদউদ্দিন, যার কিনা দু হাজার উনিশ সালে ভারতের বিপক্ষে এক ঐতিহাসিক গোল আছে। লেফট ব্যাকে থাকবে ঈশা ফয়সাল। ডিফেন্সে অভিজ্ঞ তপু বর্মনের পার্টনার হবে তারিক কাজী। মিডফিল্ডের নিচের দিকে ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে দেখা যাবে হামজা চৌধুরীকে, যে কিনা বক্স টু বক্স খেলে একই সাথে অ্যাটাক এবং ডিফেন্সের সহায়তা করবেন। হামজাকে সাপোর্ট দেওয়ার জন্য থাকবেন জামাল ভুইয়া এবং কাজেম শাহ। তবে কাজেমের পরিবর্তে সিনিয়র সোহেলকেও দেখা যেতে পারে। অ্যাটাকিং মিডফিল্ড বা ফলস নাইনে দেখা যেতে পারে শেখ মুরসালিনকে। আর আক্রমণের রাকিব হোসেনের সাথে দেখা যেতে পারে লিগের নজর কাড়া আলামিন হোসেনকে। তবে স্বাগতিক অনুযায়ী পরিকল্পনা সাজাতে কোচের কৌশল পরিবর্তন হলে একাদশেও আসতে পারে পরিবর্তন। হামজার আগমনে দেশের ফুটবলে পরিবর্তনের হাওয়া বইছে। এবার শুধু মাঠে তার প্রতিফলন হওয়ার পালা। তবে এক হামজাই বাংলার ফুটবলের প্রেক্ষাপট বদলে দিবেন তা ভাবা ভুল। বাকি দশজনকেও পারফরমেন্স করতে হবে।